তিনটা জিনিস বেশি পছন্দ। লাফ দিয়া দাঁড়ায় হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমারও এই পৃথিবীতে তিনটা জিনিস বেশি পছন্দ। কি কি ভাই? সাহাবায়ে কেরামদের প্রশংসা করতে যায় রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা। সাহাবায়ে কেরামদের প্রশংসা করতে যায় রব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। শুধুই মাত্র তাই রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের প্রশংসা করলেন। আসমান জমিনের বাদশা রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নূরানি কাফেলা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইহতাদাইতুম ওয়া ইহতাদাইতুম। রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। নবী রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার উম্মতের মধ্যে শেষ জমানার উম্মতের মধ্যে তেহাত্তর দলে উম্মত বিভক্ত হয়ে যাবে। কেবলই মাত্র তিয়াত্তর দলে উম্মত বিভক্ত হবে, একটা মাত্র দল নিরল্লাস জান্নাতে যাবে, এক দল ছাড়া বাকি বাহাত্তর দল জাহান্নামে যাবে। কোন দলটা জান্নাতে যাবে? নবী রহমাতুল্লাহ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ যারা করবে, আমার সাহাবায়ে কেরামদেরকে যারা মাইনা চলবে, তারাই কেবলমাত্র জান্নাতে যাবে, আর বাকি বাহাত্তর দল জাহান্নামে যাবে। এই জন্য সাহাবায়ে কেরামদেরকে মাইনাস কইরা নবী রহমতুল্লাহ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মঞ্চে একদিন বসে খুতবা দিতে খুতবা দিতেছিলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বৈশাখ হাদিসের আলোচনা করতেছিলেন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় দাঁড়ায় বললেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার মধ্যে আমার কাছে তোমাদের তিনটা জিনিস বেশি পছন্দ। হুব্বিবা ইলাইকুম মিন দুনিয়াকুম সালাস, তোমাদের তিনটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, কোন তিনটা জিনিস আপনার কাছে বেশি পছন্দ? এক নম্বর হলো আত্তিব, এক নম্বর হলো তোমাদের সুগন্ধি আমার কাছে বেশি পছন্দ। দুই নম্বর হলো ওয়ান-নিসা, একটা দিনদার নারী আমার কাছে খুবই পছন্দ। তিন নম্বর হইল আমার চোখের শিথিলতা নামাজের মধ্যে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফাকামা আবু বকর, ফাকামা আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় যা বলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, ওগো নবী, এই পৃথিবীতে আপনারও যেমন তিনটা জিনিস বেশি পছন্দ, এই পৃথিবীতে আমি আবু বকরেরও তিনটা জিনিস বেশি পছন্দ। এই জন্য হযরত রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করে, ভাই আবু বকর, তোমার কোন জিনিস বেশি পছন্দ? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আন-নাযরু ইলা ওয়াজহিক, ইনফাকু আলা মালিক, বিনতি আলা ফি বাইতিক। ওগো নবী, আমার কাছে তিনটা জিনিস বেশি পছন্দ। এক নম্বর হলো আন-নাযরু ইলা ওয়াজহিক, দুই নম্বর হলো ইনফাকু মালি আলা আমরিক, তিন নম্বর হলো বিনতি আলা ফি বাইতিক। সুবহানাল্লাহ বলেন। আরবিতে বলছি তো এই জন্য বুঝেন। তিনটা জিনিস হযরত আবু বকর আল্লাহর নবী যখন বলছে আমার তোমাদের কাছে তিনটা জিনিস বেশি পছন্দ, লাফ দিয়া দাঁড়ায় হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমারও এই পৃথিবীতে তিনটা জিনিস বেশি পছন্দ। কি কি ভাই? আন নাযরু ইলা ওয়াজহিক, দুই নম্বর হলো ইনফাকু মালি আলা আমরিক, তিন নম্বর হলো বিনতি আলা ফি বাইতিক। আজকে শুধুই মাত্র নবীর পছন্দের তিনটা জিনিসের ব্যাখ্যা আর করব না, শুধুই মাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন জিনিসের ব্যাখ্যাটা করেই আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। তিনটা জিনিস কি বিশ্লেষণ করলে দেখা যায় তিনটা জিনিস মিলাইলে আসলে একটা জিনিস হয়। তিনটা জিনিস মিলাইলে কি, তিনটা মিললেই একটা, তিনটা একটা। এখানে সিরাজগঞ্জের মানুষ বেশি আছেন, একটা মেসাল দিলে বুঝবেন। আমাদের সাথীদের মধ্যে অনেক সিরাজগঞ্জের সাথী ছিল। তো বন্দর পরে আসার সময় যখন সিরাজগঞ্জের সাথীদেরকে জিজ্ঞেস করলাম, ভাই বাড়িতে আসতে কি খায় আসছো? বলে ভাই আমরা তো সিরাজগঞ্জে একটা ধনী লোকের নাতি। কা আমি তো অমুক ধনী লোকের নাতি, আমি তো এক পদ দিয়া কি খাবার খাবো, আমি তিন পদ দিয়ে খায় আসছি। বেগুন ছানা, বেগুন চাশনি, বেগুন ভর্তা। আচ্ছা বলেন তো দেখি তিনটা মিলে কি একটাই হয় না? যেটাই বেগুন ছানা সেটাই বেগুন চাশনি, যেটাই বেগুন চাশনি সেটাই বেগুন ভর্তা, তিনটা মিললে কি একটা হইছে? তো আন-নাযরু ইলা ওয়াজহিক, ইনফাকু মালি আলা আমরিক, বিনতি আলা ফি বাইতিক, তিনটা মিলেই একটা, তিনটা মিলেই একটা হইছে। ওইটার মতন বেগুন, যেটাই বেগুন ছানা সেটাই বেগুন চাশনি, যেটাই বেগুন চাশনি ওইটাই বেগুন ভর্তা। তো আন-নাযরু ইলা ওয়াজহিক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো রাসূল, আমার কাছে তিনটা জিনিস সবচাইতে বেশি পছন্দ, এর মধ্যে হলো আন-নাযরু ইলা ওয়াজহিক, আমি শুধু আপনার চেহারার দিকে তাকায় থাকবো, এটাই আমার কাছে বেশি পছন্দ। আমার জিন্দেগির মূল মিশন হলো আমি আপনার চেহারার দিকে শুধু তাকায় থাকবো।
আমি শুধু তাকায় তাকায় আপনার চেহারার দিকে তাকায় তাকায় শুধু হৃদয়ের তৃপ্তি নিব, আমি শুধুই মাত্র আপনার থেকে আপনার চেহারার দিকে তাকায় তাকায় শুধুই তৃপ্তি নিব। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর চেহারার দিকে তাকায় তাকায় নিজের দিলের খোরাক নিতেন। এক সাহাবীর বর্ণনা আসছে, ওই সাহাবীর জিন্দেগি কোনো হাদিসের হাদিস বর্ণনা করেন নাই। ওই সাহাবী গ্রাম্য সাহাবী ছিলেন, আসতেন মসজিদে নববীতে আসতেন, আয়েশা ওই পিছনেই বসে থাকতেন, সামনে আসতেন না কোনো সময়, পিছনেই বসে থাকতেন। পিছন থেকে দীর্ঘক্ষণ আল্লাহ নবীর চেহারার দিকে তাকায় থাকতেন, তাকায় আবার চলে যেতেন। কয়েকদিন আল্লাহ নবী এটা লক্ষ্য করে একদিন ওই সাহাবীকে বসাইলেন, ভাই কি ব্যাপার, তুমি আসো, কিছু জিজ্ঞেস করো না, শুধুই মাত্র তাকায় থাকো। কয় ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দিকে তাকায় তাকায় শুধুই মাত্র আমি আমার চেহারার খোরাকটা নেই, শুধুই মাত্র আমি আমার হৃদয়ের খোরাকটা নেই। আমি দীর্ঘক্ষণ আপনার দিকে তাকায় থাকলে আমার হৃদয় যখন ভরে যায় তখন আমি চলে যাই। তিন চার দিন আমার হৃদয়টা এমন প্রফুল্ল থাকে, যখন আবার হৃদয় বেচৈন হয়ে যায়, বেকুল হয়ে যায়, তখন আবার আসি আপনার চেহারার দিকে তাকাইতে। আপনার চেহারার দিকে তাকাইলে আমার জিন্দিগির যত পেরেশানি আছে সব পেরেশানি সমাধান হয়ে যায়। এটাই হযরত আবু বকর বলে আন নাযরু ইলা ওয়াজহিক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা দিল থেকে বলার কারণে আরশের মালিক এটাকে সঙ্গে সঙ্গে কবুল করে নিছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিল থেকে বলছে, আবু বকর বলছে আন নাযরু ইলা ওয়াজহিক, শুধুই মাত্র আপনার দিকে তাকায় থাকলে আমার দিলের তৃপ্তি আসবে, আমি চাই আপনার চেহারার দিকে তাকায় থাকি। আল্লাহ তাআলা যাতে সমস্ত খাজানার মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। সমস্ত খাজানা যার কাছে, সে বলে ভাই আবু বকর, তুমি দিল থেকে বলার কারণে আমি মালিক আরশে কবুল করে রাখছি, শুধু তুমি তাকায় থাকতে চাইছিলা। মসজিদে নববীর মধ্যে যদি শুধু তাকায় থাকো, একটু পরে সাহাবী আসবে, একটু পরে অমুক মেহমান আসবে, তোমার ডিস্টার্ব হবে, যাও তোমাকে আমি তিনটা রাত তিনটা দিন তুমি শুধু আমার হাবিবের দিকে তাকায় থাকবা, তিনটা রাত তিনটা দিন আমি তোমার জন্য রিজার্ভ করে দিয়ে দিলাম। ওই তিনটা রাত কি? গারে সৌরের তিনটা রাত, হিজরতের তিনটা রাত। হিজরতের কয়টা রাত? তিনটা রাত। হিজরতের তিনটা রাত কেমন দামি! আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা দিয়ে পূর্ণিমা চাঁদের দিকে তাকায় রইছে। আম্মাজান আয়েশা আল্লাহর নবীর মাথার মধ্যে হাত বুলাইতেছে। আম্মাজান আয়েশা আল্লাহর নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে কি এমন কোন উম্মত আছে যার আমলনামা আকাশের নক্ষত্রের চেয়েও বেশি? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, নাম ইয়া আয়েশা, আছে তো। আম্মা জান আয়েশা মনে মনে ভাবছিল আমার আব্বার জানের কথাই বলবে, আবু বকরের কথাই বলবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আম্মা জান আয়েশা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, সেই ভাগ্যবান ব্যক্তিটা কে? হযরতে ওমর। হযরতে কে? ওমর। আম্মা জান আয়েশার চেহারাটা মলিন হয়ে গেছে। তো আম্মা জান আয়েশাকে আল্লাহর নবী জিজ্ঞেস করলো, আয়েশা তুমিই তো জিজ্ঞেস করলা কোনো উম্মত আছে কিনা, আমি ওমরের কথা বললাম, তুমি প্রশ্ন করলে আমি জবাব দিলাম, এখন তোমার চেহারা কেন কালো হয়ে গেছে? এবার আম্মা জান আয়েশা ওই কথা না বলে ডিরেক্ট আবার প্রশ্ন করলো, তাহলে আমার বাবা আবু বকরের মর্যাদা কি?
আবু বকরের মর্যাদা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আয়েশা শোনো, ওমরের পুরা জিন্দিগির আমল নামাকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর হযরত আবু বকরের হিজরতের তিনটা রাতকে যদি এক পাল্লায় দেওয়া হয়, হযরত আবু বকরের পাল্লাটাই ভারী হয়ে যাবে। দেখেন, শুধুই মাত্র ইবাদত কি ছিল, আল্লাহর নবীর চেহারার দিকে তাকায়ছিল, মহাব্বতের নজরে আল্লাহর নবীর চেহারার দিকে তাকায়ছিল, এই তার আমল ছিল। হিজরতের তিনটা রাত, সানিয়া ইসনাইন ইদহুমা ফিল গার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন গারে সৌরের মধ্যে, লম্বা আলোচনায় ওইদিকে যাচ্ছি না, গারে সৌরের মধ্যে যখন আল্লাহর নবী আর হযরত আবু বকর ছিলেন, হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর আপনি আর তো কেউ নাই, সানিয়া ইসনাইন ইযহুমা ফিল গার। আল্লাহর নবী বলে, আবু বকর ভয়ের কোনো কারণ নাই। ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'না, আবু বকর ভয়ের কোনো কারণ নাই, আমি আছি, তুমি আছো, আর সঙ্গে রব্বুল আলামিন আছে। ভয়ের কোনো কারণ নাই, দুশমন আমাদেরকে ধরতে পারবে না, দুশমন পাশ দিয়ে হাইটা যাবে, দুশমন ওই গারে সৌরের পাশ দিয়ে হাইটা যাবে, কিন্তু দুশমন আমাদেরকে ধরতে পারবে না। দুশমন কেন ধরতে পারবে না? আমাদের সঙ্গে আমাদের পাহারাদারিতে লিপ্ত আছে খুদ রব্বুল আলামিন, আমাদেরকে পাহারা দিতেছে, আমাদেরকে দুশমনের হাত থেকে রক্ষা করেই দিবে রব্বুল আলামিন। তো এক নম্বর চয়েস ছিল আন নজরু ইলা ওয়াজহিক, ইয়া রাসূলুল্লাহ, আমার এক নম্বর পছন্দ হলো আমি আপনার চেহারার দিকে তাকায় থাকবো, শুধু দিল থেকে বলার কারণে আল্লাহ তাআলা কবুল করে নিছে। হিজরতের ছয় মাস আগেই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর সঙ্গী হবে, এটা আল্লাহ তাআলা জানায় দিছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী জানায় দিছেন, ভাই আবু বকর তুমি রেডি থেকো, যেই কোনো মুহূর্তে এলান আসতে পারে, চলে যাওয়ার জন্য যেই কোনো মুহূর্তে ডাক আসতে পারে। হযরত আবু বকর কিতাবের মধ্যে পড়ছি বাবা, আমরা কিতাবের মধ্যে পড়ছি, ইতিহাসের কিতাবের মধ্যে পড়ছি, হযরত আবু বকর যেই দিন থেকে শুনছে হিজরত করার জন্য আল্লাহর নবীর সাথে বের হইতে হবে, ওই দিন থেকে হযরত আবু বকর ছয় মাস আর বিছনায় পিঠ দেয় না, ছয় মাস বিছনায় পিঠ দেয় না। হিজরতের রাতে আল্লাহর নবী যায় হযরত আবু বকরকে ডাকতেছে, ভাই আবু বকর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ডাক একটা দিছে গভীর রাত্রে যায়, ভাই আবু বকর, কয় লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। কি ভাই আবু বকর তুমি কি ঘুমায় না ঘুমাও নাই? কয় ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি হিজরতের এলান করছেন ওই দিন থেকে আমি বিছনায় পিঠ দেওয়াই বন্ধ করে দিছি। আমার নবী আমার ঘরের দরজার সামনে এসে দাঁড়ায় থাকবে আমি আবু বকরের জন্য, এটা কত বড় মস্ত বড় বেয়াদবি হবে, এই কারণে আমি ঘুমই বাদ দিয়ে দিছি ইয়া রাসূলুল্লাহ। এক নম্বর তার পছন্দ ছিল আন-নাজরু ইলা ওয়াজহিক, এক নম্বর পছন্দ ছিল আমি আপনার চেহারার দিকে তাকায় থাকবো। দুই নম্বর পছন্দ কি? ইনফাকু মালি আলা আমরিক, ইয়া রাসূলুল্লাহ, আমি জিন্দেগি ভর মেহনত করে যত মাল কামাইছি, যত মাল কামাইছি, কেবলই মাত্র আপনি অর্ডার করবেন, আমি আপনার রাস্তায় খরচ করে দিব।
আপনি বলবেন, আপনার জবান দ্বারা বের করবেন, আমি আপনার হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার রাস্তায় খরচ করে দিব। গালেবান তবুকের যুদ্ধের ঘটনা, তবুকের যুদ্ধের মধ্যে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা, তোমাদের যার যা আছে যুদ্ধের ময়দানে সে তা দিয়া শরীক হও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর আর হযরত আবু বকর ছিলেন নেকির প্রতিদ্বন্দ্বী। কিসের প্রতিদ্বন্দ্বী? নেকির প্রতিদ্বন্দ্বী। আমাদের সমাজে হলো গুনাহের প্রতিদ্বন্দ্বী। কিসের প্রতিদ্বন্দ্বী? গুনাহের প্রতিদ্বন্দ্বী। অমুকের মেয়ের বিয়ার সময় গেট করছে একটা, আমি করলাম তিনটা। অমুকের মেয়ের বিয়ার সময় বক্স বাজাইছে চারটা, আমি বাজাবো দশটা। আমি এলাকার কোনো মানুষের ঘুম যাইতে দিব না, রাইতের আড়াইটা পর্যন্ত বক্স বাজাবো। আমি এলাকার মহল্লার কোনো মানুষকে শান্তিতে থাকতে দিব না। যেই সমস্ত মানুষগুলো আল্লাহ আল্লাহকে ডাকে শেষ রাত্রে উঠা, তাদেরকেও শেষ রাত্রে উঠতে দিব না। আমি এত বড় কুলাঙ্গার, আমি এত বড় কুলাঙ্গার, এক ছেলের বিয়ার নাম দিয়া, এক মেয়ের বিয়ার নাম দিয়া যেই পরিমাণ অশ্লীলতা সমাজের মধ্যে আমরা বিস্তারিত করতেছি, এই পরিমাণ বেহায়াপনা আগের আইমে জাহিলতের যুগের মধ্যে, কোনো জাহিলতের যুগের মধ্যে কোনো মুশরিক, কোনো কাফের মিললে এই পরিমাণ বেহায়াপনা করার দুঃসাহস করে নাই। আপনি আমি মুসলমান হয়ে যেই পরিমাণ দুঃসাহস করতেছি, আপনি আমি নিজেকে মুসলমান দাবি করি না, খামখেয়ালি মনে করেন না এগুলা। বিয়েটা পবিত্র জিনিস, এটাকে আপনি দিলেন শুরুতেই তো মিয়া। এত মূল্যবান এক পবিত্র জিনিসকে আপনি কেন এত বড় অপবিত্র করলেন? আপনি তো ডাকাইত বাপ মিয়া, আপনি তো বাপ নামে ডাকাইত মিয়া, আপনার মতন তো ডাকাইত বাপ আর এই এলাকায় হইতে পারে না। কেন আপনি এই দুঃসাহস কেন করলেন? আপনি না হলে ফজর পড়েন না, বহু মানুষ ফজর পড়ে, আপনি যে রাইতে দুইটা পর্যন্ত বাজাইলেন, আপনি যে রাইতের একটা পর্যন্ত বাজাইলেন, বলেন কেন বাজাইলেন আপনি? কেন বাজাইলেন? ফজর তো জীবনে একদিনও পড়েন না, হায়াতের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত কোনোদিন ফজর পড়েন না, আপনার কি টেনশন? যে ফজর পড়ে তাকে কেন কষ্ট দিলেন আপনি? যে তাহাজ্জুদ পড়ে তাকে আপনি কেন কষ্ট দিলেন? আর আমি আপনি পড়েন না তা আপনার ভিন্ন হিসাব, আপনাকে আল্লাহ চাইলে মাফ করে দিবে। আপনি তো অস্বীকার করার তো সুযোগ নেই, আছে অস্বীকার করার সুযোগ আছে? আপনি পড়েন না, আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিবে, এটা আল্লাহর সাথে আপনার মুআমালা। তো আপনি আরেকজনের তো ইবাদতে ক্ষতিগ্রস্ত হইতে পারেন না, আরেকজন ইবাদত করে আপনি তো তাকে বাধা দিতে পারেন না। আরেকজন তাহাজ্জুদ নামাজ তাহাজ্জুদ নামাজ পড়ে, আরেকজন ফজরের নামাজ পড়ে, আপনি তার ফজরের নামাজের বাধাহের কারণ আপনি হইতে পারেন না। আপনি তো মানুষ না, আপনি ডাকাইত, আপনি মানুষের কোনো কাতারেই পড়েন না। আপনার কে কইছে ছেলেরে এই ডবল তবলা পিড়িয়ে বিয়া করে? আপনার কে কইছে? আপনার কে কইছে মেয়ের এমন ঢোল তবলা পিড়িয়ে বিয়া দিতে? হালাল কাজ, আবগজুল হালাল, এটা এটা কি পরিমাণ হালাল একটা কাজকে আপনি শুরুতেই দিছেন শেষ করিয়া ঢোল তবলা ফিডা লাস্টে কয় হুজুর আইসেন একটু দোয়া করিয়া দিয়াছে। কি দোয়া করব? ওই যেই গুণাগুলি করছেন আল্লাহ যেই গুণাগুলি করছে ওই গুণাগুলির মধ্যে বেশি বেশি বরকত দিয়েন। যেই ভিডিও, ছবি, অডিও, ঢোল তবলা যেগুলি বাজাইছে আল্লাহ এগুলির মধ্যে বেশি বেশি বরকত দেন। হুজুর এই দোয়া করবো? ইমাম সাহেব যে আপনার লেগে এই দোয়া করে দিয়েব, কেন বাজাইলেন?
আপনি কেন কেন এই হালাল কাজটাকে আপনি কেন হারাম করে দিলেন? কেন দিলেন বাপ বলেন? জাহান্নামের একটা মুহূর্ত কি আপনি সহ্য করতে পারবেন? এ বলেন না, আপনারা যারা আছেন বাপ বলেন, নৌজওয়ান যারা আছো তারা সকলে উত্তর দাও, জাহান্নামের একটা মুহূর্ত সহ্য করতে পারবা? পারবেন? পারবেন? আরো জোরে বলেন, পারবেন? একটা হাদিস বলেই শেষ করে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বলতেছেন, জাহান্নামী কোনো মানুষ যখন জাহান্নামে যায়, জাহান্নামে যাওয়ার পরে তাকে জাহান্নামের আযাব শুরু করে না। ধরেন দুনিয়াদার কোনো মানুষ, নাফরমান, দুনিয়াতে সুখ ছাড়া পুরা জিন্দিগি সুখ ছাড়া কিছুই বহন করে নাই, পুরা জিন্দিগির সত্তর বছর কোনোদিন দুঃখ দেখে নাই, সুখ আর সুখ দেখছে, মরে গেছে, বেঈমান হয়ে মারা গেছে। মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছে, ও আমার ফেরেশতারা, এই নাফরমানটাকে একটু জাহান্নামটা একটু জাহান্নামের চতুর্পাশটা একটু ঘুরায় আনো। আর আনার সময় জাহান্নামের একটা গেটের সামনে গেটের সামনে দশটা সেকেন্ড খাড়া করে আনবা। কয়টা সেকেন্ড? দশটা সেকেন্ড খাড়া করে আনবা। এই নাফরমানকে ফেরেশতারা আল্লাহর হুকুমে জাহান্নামের চতুর্পাশ ঘুরাইলো, ঘুরায় দশটা সেকেন্ড জাহান্নামের গেটের সামনে দাঁড়া করায় দিল। জাহান্নামের গেটের সামনে দাঁড়া করায় দেওয়ার পরে আল্লাহ জাহান্নামের গেটের সামনে দাঁড়া করায় দেওয়ার পরে এবার আল্লাহ তাআলা হাসরের ময়দানে নিয়ে আসছে। আনার পরে বলে, বন্দা, দুনিয়াতে সুখ তো আর সুখই দেখলা, দুনিয়াতে জীবনে সুখ ছাড়া তো আর কিছুই দেখলা না, দুনিয়াতে তুমি পুরা জিন্দেগি সুখই বহন করছো, তুমি তো সুখ ছাড়া আর কিছু দেখো নাই, কেমন দেখলা? ইয়া এ রব্বে কাবা, এ রব্বে কারি, রব্বে করিম, আপনার জালালিয়তের কসম, আমি জিন্দেগিতে দুনিয়ার হায়াতে কোনোদিন সুখ বহনই করি না, দুনিয়াতে আমার জিন্দেগিতে কোনোদিন সুখই ছিল না। জাহান্নামের দশ সেকেন্ডের একটা আগুনের বাতাস শুধুমাত্র আইসা হৃদয়ের মধ্যে লাগছে, সে দুনিয়ার সত্তর বছরের সুখ ভুলে গেছে সাথে সাথে। বাপ হাদিসের মধ্যে পড়ছি, আল্লাহর নবীর হাদিসের মধ্যে পড়ছি, সঙ্গে সঙ্গে দুনিয়ার সত্তর বছরের হায়াতের আরাম আয়েশ, জীবনে যে কোনোদিন কষ্ট কি জিনিস বোঝে নাই, এই সঙ্গে সঙ্গে ভুলা গেছে। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে, দুনিয়াতে কয়দিন ছিলা? ও লাবিসনা ইয়াউমান আও বা'দু ইয়াউম, আল্লাহ হয়তো একদিন ছিলাম, হয়তো আধা দিন ছিলাম, হয়তো একদিনের কিছু অংশ আমি দুনিয়াতে ছিলাম। সত্তর বছরের হায়াতকে তার কাছে একদিন মনে হবে, আধা দিন মনে হবে। আর একজন পক্ষান্তর একজন ইমানদার, ইমানদারকে যখন আল্লাহ তাআলা যে জিন্দিগিতে কোনোদিন দুঃখ ছাড়া সুখ বলতে কিছুই দেখে নাই, সুখ বলতে কিছুই দেখে নাই, পুরা জিন্দিগি দুঃখে দুঃখে কাটাইছে, এই আল্লাহর বান্দা ইমানদারকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, এ আমার ফেরেশতারা, তাকে জাহান জান্নাতের চতুর্পাশ একটু ঘুরায়া তাকে জান্নাতের গেটের সামনে দশটা সেকেন্ড দাঁড়া করায়। বা হাদিস হাদিস জান্নাতের গেটের সামনে যখন আইনা দাঁড়া, চতুর্পাশ ঘুরায়া জান্নাতের গেটের সামনে যখন আইনা দাঁড়া করাইছে, জান্নাতের একটা তীব্র ঠান্ডা বাতাস, আরাম বাতাস এসে তার হৃদয়ের মধ্যে লাগছে। সে দুনিয়ার ওই সত্তর বছরের কষ্ট, সত্তর বছরের কষ্টকে এই দশ সেকেন্ডের মধ্যে ভুলা গেছে। আল্লাহর সামনে যায় দাঁড়ায় বলতেছে, আল্লাহ আমি তো দুনিয়াতে কোনোদিন কষ্ট বলতে কি জিনিস এটা আমি দুনিয়াতে আমার নিজের চোখে জীবনেও দেখি না।
আমি জীবনেও দেখি নাই। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বাবারা ছেলেরা যারা আছেন, কেন নিজেকে নিজে বরবাদ করে দিচ্ছেন? কেনই বা নিজেকে নিজে বরবাদ করে দিচ্ছেন? এই জন্য নিজেকে বরবাদ এভাবে করে দিয়েন না। নিজের ছেলেগুলাকে নামাজের অভ্যাসী বানান, নিজেও নামাজের অভ্যাসী হন। বাপমাগুলা তো আরো স্বার্থপর, আমি তো সব সময় বলি বাপমাগুলা তো আরো স্বার্থপর, বাপমাগুলার চেয়ে স্বার্থপর আর কিছু নাই। বাপমাগুলা ছেলেরা বলে, পুত নামাজ পড়ো আর না পড়ো তাতে আমার কিছু যায় আসে না, পুত তুমি নামাজ পড়ো আর না পড়ো তাতে আমার কিছু যায় আসে না, পয়সা কামাও। কি কামাও? পয়সা কামাও। তোমার জেডাই কইছে জমিন বেচবো, পয়সা রেডি রাখতে হইব, যদি জমিন টেয়া রেডি না রাখি তাহলে তোমার জেডায় অন্য জায়গায় ফাটি দিকে বেচে নেবো। এই জন্য নামাজ পড়ো আর না পড়ো, বিদেশ যাও গিয়া পয়সা কামাও, পয়সা কামায় পয়সা রেডি রাখো, পয়সা রেডি রাখো। এই জন্য আমি বলি বাপ মাগুলো আরো বেশি স্বার্থপর, পয়সা রেডি রাখো, নামাজ পড়ো আর না পড়ো এটা তোমার কাম, পয়সা রেডি রেখো, তোমার জেডায় জমিন বেচবো। এই জন্য বাপ ছেলেগুলাকে এইভাবে নষ্ট করে দিয়েন না, আপনিও নষ্ট হেন না। আপনাদের কারোর সাথে আমার বিদ্বেষ নাই, কারোর সাথে কোনো হিংসা নাই, মহাব্বতের কারণেই বলা, মহাব্বত থেকেই বলা, মহাব্বত ভালোবাসা থেকেই আপনাদেরকে বলা। এই জন্য যেই কথাগুলা বলছি বাপ এই কথাগুলা হৃদয়ের মধ্যে ঢুকানোর চেষ্টা করে, বাপ এই কথাগুলা মানার চেষ্টা করে। খোদার দোহাই লাগে, হাতে পায়ে ধরে বলি, আপনাদের হাতে পায়ে ধরে বলি, যদি বলেন বুকে জড়ায় ধরে বলতে, তাও বুকে জড়ায় ধরে বলবো, বাপ নিজেকে নষ্ট করে দিয়েন না। এই নৌজওয়ান ছেলেরা নিজেকে নষ্ট করে দিও না, নিজের হায়াতকে নষ্ট করে দিও না বাপ, বাপ দিয়েন না, হায়াত নষ্ট করে দিয়েন না। আখেরাত বড় ভয়ঙ্কর হবে বাপ। এই জন্য নিজে পরিবর্তন হন, নিজের অধীনস্থদেরকেও পরিবর্তন করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান।